জেলখানার ভেতরে তিনটা বছরে অধিকাংশ আলেম যারা আমরা দেখেছি, অধিকাংশ আলেম আমরা রোজা রাখতাম, ফরজ না, এমনিতেই রোজা রেখে দিতাম। কারণ কি, ওখানে খাবার দাবার খুব ঝামেলা, এমনিতেই খাবার ভালো না, তারপরও মন মতো পাওয়া যায় না। বাস্তবে কি করা যাবে, রোজা রেখে দি কাজ তো নেই, বসে থাকা কাজ। এই কারণে রোজা রাখলে আমাদের শরীরটা সুস্থ থাকতো বেশি। আর ওখানে একবার অসুস্থ হয়ে গেলে যদি মারাত্মক হয়ে যায়, মরণ ছাড়া উপায় নেই। কারণ যে ডাক্তার আছে ও ডাক্তার না, ও সব রোগের এক ওষুধ দেয়। আপনি যদি বলেন মাথা ব্যথা, একই বড়ি দেবে, পেটে ব্যথা একই বড়ি দেবে। জিজ্ঞাসা করলে বলে হুজুর আমি জানি না, আমি কি সব রোগের ডাক্তার? এই সাড়ে দশ হাজার মানুষ এই কাশিমপুর কারাগারে গাজীপুরে আছে, একটা মাত্র ডাক্তার, আমি করবো কি? এই জন্য যা আসে আমি এক বলে আল্লাহ নামে চালিয়ে দিয়ে যা, ও বাসে বাসুক মরে মরুক। এই জন্য ওখানে সুস্থ থাকার জন্য আমি নিজে পরীক্ষিত, যতদিন রোজা ছিলাম ততদিন ভালো ছিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? বের হওয়ার পরেই প্রায় দেড় মাস দুই মাসে আমি প্রায় অসুস্থ হয়ে আছি। এই তিন দিন একটু সুস্থ লাগছে, এই যে রোজা আছি, আর যেহেতু ফরজ রোজা, রমজান মাস আল্লাহর রহমতের ভেতরে আছি, এই জন্য মনে হয় সুস্থ আছি। তাছাড়া সারাদিন ধরেন খাইনি, আর আজকে সেহরিও করতে পারি নাই, কালকে ঘুমাতে ঘুমাতে বেশি রাত হয়ে গেছে, উঠে শেষ পর্যন্ত একটু পানি খেয়ে আসি। যে সারাদিন জার্নিতে চলছে, এরপরও তো ভালোই আছি। এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলা এখন কোনো ব্যাপার না। এরপরে তারাবি আছে, এরপরে আবার পড়াশোনা আছে, তারপরে তো আবার ওই রাতে খাবার। এখন তো ভালোই লাগছে। অথচ দেড় মাস আগেও কি অবস্থা ছিল, ঘন্টা দিয়ে কথাই বের হতো না, শরীরই চলে না। যেন রোজা খুব গুরুত্বপূর্ণ বিধান, একবার জীবনে যদি পান কোনোদিন ছাড়বেন না। আল্লাহ যেন তৌফিক আমাদের দান করেন, বলেন আমিন। নবীজি বলেন, কোন মানুষ যদি রোজা রাখতে পারে সত্যি সত্যি, ওর যে পুরস্কার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে দেবে না, নবীদেরকে দিয়ে দেবে না, সাওমুলি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ নিজে পুরস্কার হাতে করে দান করবেন। অন্য রেওয়ায়েতে আছে নবীজি বলেন আল্লাহ নিজেই তার পুরস্কার হয়ে যাবেন, আল্লাহ নিজে এসে তার সাথে দেখা করবেন, গল্প করবেন, এমন একটা দরজা বানিয়ে রাখবেন কাউকে ওই দরজা দিয়ে ঢুকতে দেবে না, রায়ান শুধু রোজাদারেরা ঢুকতে পারবে। একটু শুকরিয়া আদায় করা দরকার, এই কারণে সাড়ে সাতশো কোটির উপরে মানুষ এখন দুনিয়ায়, মাত্র একশো পঁচাত্তর কোটি আমরা মুসলিম। এর ভেতরে খুব বেশি হলো আমরা, আমার মনে হয় মুসলমানদের ভেতরে সারা পৃথিবীর একশো কোটি মানুষ রোজা রাখে, আর পঁচাত্তর কোটি তো অনেকে রোজা রাখে না, বা ছোট মানুষ আছে। কথা বুঝতেছে? কিয়ামতে আল্লাহ যে দরজাটা বানিয়েছেন রায়ান, ওই দরজায় সাড়ে সাতশো কোটি মানুষ সামনে যাবে, ঢুকতে পারবে না, শুধু আমরা ছাড়া।
আমরা যদি অন্য ধর্মে জন্মগ্রহণ করতাম, অন্য ধর্মে আসতাম, মা বাবা যদি ওই ধর্মে চালাতো, কিয়ামতে ওই সম্মান আপনি কিয়ামতে পেতেন না। সুতরাং এই সম্মান আল্লাহ যে আমাদেরকে দয়া করে দান করছেন রোজার মাধ্যমে, যে দরজা বানিয়েছেন নিজের আয়ান, শুধু আমরাই ঢুকতে পারবো। বলেন আলহামদুলিল্লাহ।